সাত দু হাজার পঁচিশ এই বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে West Bengal Board of Primary Education, Acharya Prafulla Chandra Bhavan. The notification for examination form fill up of candidates appearing for part two D El Ed examination, the theoretical and practical, for the session two thousand twenty three to two two thousand twenty five. অর্থাৎ ডিএলএড পার্ট টু যারা দু হাজার তেইশ দু হাজার পঁচিশ পঁচিশ শিক্ষাবর্ষে যারা করছেন, তাদের ডিএলএড পার্ট টু এর ফর্ম ফিল আপ করতে হবে পরীক্ষার জন্য। কি বলেছে? It is hereby notified for information to all the eligible candidates of D El Ed for the session দু হাজার তেইশ দু হাজার পঁচিশ and continuing candidates of the session দু হাজার একুশ দু হাজার তেইশ অ্যান্ড দু হাজার বাইশ দু হাজার চব্বিশ to fill up the examination form through the online portal of the W B P E on and from third July দু হাজার পঁচিশ টু টেন দশ জুলাই দু হাজার পঁচিশ। অর্থাৎ জুলাই মাসের তিন তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এবং সেটা চলবে জুলাই মাসের দশ তারিখ পর্যন্ত। এবং কারা কারা ফর্ম ফিল আপ করবে? যারা দু হাজার তেইশ দু হাজার পঁচিশ ডিএলএড শিক্ষা পর্যায়ে শিক্ষা যারা ডিএলএড করছেন এবং পার্ট টু এর ক্যান্ডিডেট তারা, এবং তার সঙ্গে সঙ্গে যারা দু হাজার একুশ তেইশ এবং দু হাজার বাইশ চব্বিশ সেশনে যারা ডিএলএড আগে কমপ্লিট করতে পারেনি, সেই সমস্ত ক্যান্ডিডেটরা এই ফর্ম ফিল আপটা করবেন। তারপর কি বলেছে? All the eligible candidate shall have to pay the requisite examination for refund non refundable as per the following stipulation. তিনশো টাকা আর পাঁচশো টাকা এ করা হয়েছে। তিনশো টাকা per paper, both theoretical and practical, এবং পাঁচশো টাকা per candidate as center fee। এটা কিন্তু লাগবে সবাইকে। Eligible candidate are hereby requested to visit the website as given below. এই ওয়েবসাইটে গিয়ে সব কিছু পাওয়া যাবে এবং সেখানে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে তার প্রসেসটা পুরোপুরি দিয়ে দিয়েছে, step by step form fill up করার পদ্ধতি এবং কখন করতে, কীভাবে করতে হবে, সব কিন্তু এই স্টেপ বাই স্টেপ পয়েন্ট করে কিন্তু বলে দেওয়া হয়েছে। এই অনুযায়ী কিন্তু ফর্ম ফিল আপ করবেন আপনারা। এবং পরীক্ষা সবাই জেনে গেছেন ইতিমধ্যে, আগস্ট মাসে কিন্তু পরীক্ষা হবে। সঙ্গে সঙ্গে ডিএলএড পার্ট ওয়ানেরও কিন্তু ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। যারা এর এই শিক্ষাবর্ষে যারা আছেন, অর্থাৎ দু হাজার চব্বিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা আছেন, তাদের কিন্তু পার্ট ওয়ানের ফর্ম ফিল আপ শুরু হয়েছে এই ডেট থেকে।